হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ান কালেকশন পেজের নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিওতে কী থাকবে? আজকের ভিডিও থাকবে সম্পূর্ণ আপনার পার্টি ওয়ার্কের কিছু ডিজাইন থাকতেছে একটা ভেরিয়েন্টের। আর সবাই আমাদের ভিডিও যারা যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে তারা প্রত্যেকেই ভালো আছেন। আর যে আপনারা এখন আমাদের পেজে নতুন আছেন, ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেগুলার ভিডিও সবার আগে সবার প্রথমে আজকের কিন্তু ডিজাইনটা থাকতেছে বিপুলের একবারে latest ভার্সনের নিউ ডিজাইন থাকতেছে। একবারে খুবই চমৎকার পাঁচটা কালার থাকবে আপনার, এত বিউটিফুল কালার। আর যারা এটা পারচেস করতে চান আমরা অর্ডার সিস্টেমটা বলে দেবো, আর আপনারা জানেন অবশ্য। তারপর আমরা শুরু থেকে শেষ পর্যন্ত জানিয়ে দেবো আপনারা কীভাবে এটা পারচেস করবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। আমাদের অর্ডারটা সিস্টেমটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে কীভাবে আমাদের কাছে অর্ডারটা করবেন। এটা থাকবে আপনার আমাদের অর্ডারের সিস্টেমটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা অর্ডারটা দ্রুত কনফার্ম করে নিতে পারবেন আপনাদের পছন্দের করে একটা স্ক্রিনশট নিয়ে। আর ভিডিওটা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আমাদের পুরো ভিডিওটার পাঁচটা কালারে আপনারা দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আর যার যে কালারটা ভালো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমরা ড্রেসগুলো ওপেন করতে করতে দেখাতে দেখাতে আপনাদেরকে প্রাইসটা আপডেট করে দিচ্ছি। পুরো এত সুন্দর একটা ডিজাইন দেখেন, জাস্ট বিউটিফুল। আর এটা আমরা আগেই বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের ভিডিওর কারণে একটু ডিপ কালার একটু লাইট কালার হয়ে যাচ্ছে, এটা একটু হালকা কালার হবে, এটা কিন্তু একটু লাইট ডিপ থাকতেছে, আমরা বলে দেবো। আর এটা কিন্তু আপনার গলার নেকটা এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও, এত চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। পুরো বডিটা দেখেন আপনারা একটা রাজকীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটাও দিয়ে দেবো আপনাদের হাতের নাগালে। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি 2100 টাকা। পুরো যার যেটা ভালো অবশ্যই দ্রুত অর্ডারটা করতে হবে। এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনটা এত সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এই ইনারের কাপড়টা তো আমরা দেখিয়ে দিচ্ছি, ইনারের কাপড়টা কামিজের সাথে ফিক্সড করা দেওয়া থাকবে। থাকবে পুরো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবে। হাতা স্লিভটা সম্পূর্ণ কাজ করা থাকবে, প্রত্যেকটা হাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, সাইড প্যাটার্নটা কাজ করা থাকবে, ফুল হাতা দেওয়া থাকবে কাপড়টা। সালোয়ারের নিচেও আপনার খুবই সুন্দর একটা কাজ করা আছে, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ করা থাকবে মাশাআল্লাহ। ওয়াও, পুরো ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। আর মাশাআল্লাহ দেখেন সাইড প্যাটার্নটা তো আরও একটু ডিফারেন্ট কোয়ালিটির দেওয়া আছে, জাস্ট ওয়াও, সব কিছু মিলিয়ে ওভার এত সুন্দর একটা ডিজাইন থাকবে পুরো বিউটিফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট চমৎকার একটা প্যাটার্নের ওড়নাটা কাজ করা থাকতেছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা টিস্যু ফ্যাব্রিক্সের খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আল্লাহ, এই কালারটাও দেখেন এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট গলার নেকটা দেখেন, জাস্ট সব কিছু ওভারঅল মিলিয়ে এত চমৎকার একটা ডিজাইন থাকবে। পুরো আউটলুকটা জাস্ট বিউটিফুল একটা ডিজাইন থাকতেছে। দেখেন জাস্ট কাজগুলো দেখেন আপনারা, রাজকীয় একটা ডিজাইন। আমরা আবারও আপনাদেরকে প্রাইসটা আপডেট করে দেব, খুবই সুন্দর একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
এটা থাকবে আপনার প্যাটার্নটা, নিচনের লোয়ার পোর্শনটা খুবই সুন্দর এক্সপেন্সিভের মধ্যে। আমরা বলে দিচ্ছি আপনাদের প্রাইসটা, পুরো আমরা মিস্টেক করে ফেলেছি, প্রাইসটা বেশি দিয়েছি। আমাদের এই প্রাইসটা থাকবে আপনার 1950 টাকা, পুরো 1950 টাকার মধ্যে এটা পারচেস করতে পারবেন। থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে সম্পূর্ণ হাতা স্লিভটা ফুল হাতা দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইনে করা আছে অন্য হাতাটা। সালোয়ারটা সম্পূর্ণ আর নিচনের প্যাটার্নটা সালোয়ারের কাজ করা আছে। ওনাটা ও মাই গড, ওনাটা প্রতিটা ওনা এত সুন্দর ওভারঅল, বাস জাস্ট বলার বাইরে। আপনারা যখন দেখবেন, আপনারা যখন আপনাদের হাতে যখন প্রোডাক্টটা যাবে তখন তা ভিডিও থেকে তার চেয়ে আরও বেশি পছন্দ করবেন। আর ওনাটা সাইড প্যাটার্নের মধ্যে একটু ইউনিক টাইপের কাজ করা আছে। আর ওনাটা সম্পূর্ণ 5 হাতের মধ্যে থাকবে, খুবই বড় ওড়না থাকতেছে। মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনের মধ্যে এই কালারটা খুবই চমৎকার একটা কালার। গলার নেকটা আবার দেখিয়ে দিচ্ছে, আর পুরো বডিটা দেখেন, সব কিছু মিলে ওভারঅল এত সুন্দর একটা জামা। আপনারা যারা এটা পারচেস করবেন তারা খুবই আপসেট থাকবেন, পরবর্তীতে কিন্তু এটা রিস্টক হবে কিনা আমরা বলতে পারতেছি না। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত অর্ডারটা করে নেবেন। এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনের প্যাটার্নটা এত সুন্দর টার্সেল করা আছে, সাথে জাস্ট সব কিছু মিলে খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা থাকবে আপনার ইনারের কাপড়টা ফিক্সড করা আছে কামিজের সাথে। থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ পুরো এক কালারের মধ্যে। আপনার হাতা স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা পেয়ে যাবে। সালোয়ারের নিচনে আপনার প্যাটার্নটা কাজ করার মধ্যে থাকতেছে। হলো ওনাটা, ও মাই গড, প্রতিটা ওনা এত এক্সপেন্সিভের মধ্যে আপনারা প্রতিটা ওনায় দেখার সাথে এত ভালো লাগে, কালার কম্বিনেশনগুলো জাস্ট সব কিছু মিলে খুবই চমৎকার একটা প্যাটার্নের ওনার কম্বিনেশন করা আছে, জাস্ট মাশাআল্লাহ। পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে এই ডিজাইনটা কালারটা দেখেন আরও খুবই সুন্দর এক্সপেন্সিভের মধ্যে। পুরো বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচনের লোয়ার পোর্শনটা দেখেন এত সুন্দর একটা কাজ করা আছে, সব কিছু মিলে খুবই চমৎকার। এই কিন্তু ইনারের কাপড় কামিজের সাথে ফিক্সড করা থাকবে। আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে, হাতার প্যাটার্নটা সম্পূর্ণ ফ্রি সাইজ ফুল হাতের মধ্যে থাকবে, সম্পূর্ণ এক কালারের মধ্যে কাজ করা থাকবে নিচনের প্যাটার্নটা। ওনাটার ডিজাইনটা এত সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অনেক সুন্দর লাগবে, জাস্ট বলার বাইরে। লেমন কালারের মধ্যে এই কালারটা কিন্তু কম্বিনেশন, পাঁচটা কালারই কিন্তু খুবই চমৎকার, খুবই ইউনিক। আর পুরো কামিজের বডিটা দেখেন সব কিছু মিলিয়ে তো সুন্দর কাজ করা থাকতেছে। আর নিচনের দামানটা দেখেন সম্পূর্ণ ফুললি গর্জিয়াস দামানটা। আর নিচনের লোয়ার পোর্শনটা খুবই এক্সপেন্সিভ। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই দুটো ইনবক্স করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে আপনার হাতা স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা থাকবে। আপনার প্যান্টের কাপড়টা হলো ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। প্রতিটাই ওড়না আপনার অনেক চমৎকার, প্রতিটা ওড়না আপনার ভালো লাগবে। এত সুন্দর সুন্দর ওড়না কামিজের সাথে জাস্ট অনেক সুন্দর। আজকের মতন এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।